इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। कोहसार यहाँ दब जाते हैं, तूफान यहाँ रुक जाते हैं।
আল্লাহু আকবার। যত ষড়যন্ত্র, যত পার নেই কোরআনের বিরুদ্ধে আসবে, ইসলামের বিরুদ্ধে আসবে, আল্লাহ বলেন এখানে এসে স্তব্ধ হয়ে যাবে। কোরআন তার জায়গাতেই থাকবে, ইসলাম তার জায়গাতেই থাকবে। যারা ষড়যন্ত্র করবে তাদের বাটি চালান দেয়া খুঁজে পাওয়া যাবে না।
ঠিক কিনা বলেন? कोहसार यहाँ दब जाते, तूफान यहाँ रुक जाते हैं, इस काखे फकीरी के आगे, इस काखे फकीरी के आगे शाहों की महल झुक जाते हैं। इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। आबिद के यकीन से रोशन है सादात का सच्चा साफ अमल।
আল্লাহু আকবার। হাজী ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরতুল আল্লামা আল্লামা ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাইহি সেই সাহারানপুর থেকে এসে ব্রাহ্মণবাড়িয়ার এই শহরের মধ্যে জামিয়া ইউনুসিয়া স্থাপন করেছে। এটা গোটা দেশ মিলে যদি চেষ্টা করে, কেউ যদি তার বিরুদ্ধে আয় কথা বলে জামিয়া ইউনুসিয়াকে রাখবে না, আল্লাহ কয় সবর করে, একদিন তোদের কোনো পাত্তা পাওয়া যাবে না।
কথা বলেন ঠিক না? একটা সময় আমরা শুনছি জামিয়া ইউনুসিয়াকে রাখবে না। যারা কইছিল এগুলোর লাইট মাইর এখন পাওয়া যাব, কথা বলে।
আরে আরে গাধা, কার কথা বলিস তুই? এটা আল্লাহর ইশারাই। হযরত ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাইকে আল্লাহর হাবিব স্বপ্ন দেখাইছেন যে ব্রাহ্মণবাড়িয়ার এলাকায় কাদিয়ানীদের আস্তানা, তুমি ওখানে গিয়ে জামিয়া ইউনুসিয়া করো। কথা বলেন ঠিক কিনা?
আর তুই বেটা মাস্তানি করস আর কই জামিয়া ইউনুসিয়া রাখবেন, জামিয়া ইউনুসিয়াতে হামলা করার জন্য আস। এত বড় তোর স্পর্ধা, লাশ নিয়ে যে গেছো সেটাই তো তোর কপাল ভালো। কথা বলেন ঠিক কিনা? বেশি বেশি মাস্তানি করা ভালো না। কথা বলেন ঠিক কিনা?
आबिद के यकीन से रोशन है सादात का सच्चा साफ अमल, आँखों ने कहाँ देखा होगा, आँखों ने कहाँ देखा होगा इखलास का ऐसा ताजमहल, इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। है आज़म हुसैन अहमद से बपा हंगामे गिरोदारिहा।
শাইখুল আরব ওয়াল আজম আওলাদ রাসূল হযরত হুসাইন আহমদ মাদানী, তাদের রেখে যাওয়া এই আমানত তার সুযোগ্য সাহেবজাদা বারবার হযরতুল আল্লামা আসআদ মাদানী ফিদায়ে মিল্লাত এই জামিয়াতে কদম রেখে গেছে। তুমি কি মনে করছো রানা প্লাজার মতো ধাক্কা দিয়ে ফেলাই দিবা? এই যে তখনকার এক মগা চৌধুরী স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, কি নাম ছিল? মগা চৌধুরী, মখা, এই যে মগা কথা কয়, এই মগায় সাংবাদিকদেরকে কয়, আরে কয়েন না, কয়েকটা পোলা মাইন এসে ধাক্কা দিছে, এরা হয়ে গেছে। তাহলে কি পরিমাণ মগা হইলে একটা বিল্ডিং দিয়ে কয়েকজন ধাক্কা দিয়ে ফেলাই। তোমরা কি মনে করছো জামিয়া ইউনুসের ধাক্কা দিয়ে ফেলাই দিবা? মাদ্রাসাগুলোকে ধাক্কা দিয়ে ফেলে দিবা? কথা বলেন ঠিক কিনা? অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না যারা মাদ্রাসার সঙ্গে বিরোধিতা রাখে, আলেম ওলামাদের সঙ্গে বিরোধিতা রাখে, তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহর ওলিদের সঙ্গে আরে একটা সময় কটূক্তি করে, অপমান করে, তুচ্ছ তাচ্ছিল্য করে বলা হতো, সাজেদ কোথায়, মোবারকুল্লাহ কোথায়? হযরতুল আল্লামা মুফতি আজম মুফতি মোবারকুল্লাহ জামিয়া ইউনুসিয়ার সে প্রিন্সিপাল আল্লামা শায়েখ সাজিদুর রহমান সাহেব কত বড় মাপের আলেম, মিয়া তুচ্ছ তাচ্ছিল্য করার আর জায়গা পাইছো না। কথা বলেন ঠিক কিনা?
आबिद है अज़्म हुसैन अहमद से बपा, हंगामे गिरोदार यहाँ, शाखों की लचक बन जाती है, शाखों की लचक बन जाती है, बातिल के लिए तलवार यहाँ। इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। ये एक सनम खाना है जहाँ महमूद बहुत तैयार हुए।
এই জামিয়া ইউনুসিয়া
লক্ষ লক্ষ ইসলামের সৈনিক উপহার দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আজকে গোটা বাংলাদেশে যেখানে যাবেন বিশাল বড় বড় পোস্টের মধ্যে যারা বসে আছে
এরা হলো জামিয়া ইউনুসিয়ার সন্তান, কথা বলেন ঠিক কিনা?
এরা হলো দেওবন্দের সন্তান।
কি মনে করছো এগুলো ইসলামের দুর্গ, কেউ আঘাত করলে সহজে যাইতে পারে না।
ये एक सनम खाना है जहाँ महमूद बहुत तैयार हुए, इस खाक के दर्रे दर्रे से, इस खाक के दर्रे दर्रे से किस दर्ज शरर बेदार हुए। इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। बुलबुल की दुआ जब गुलशन में फितरत की जुबा हो जाती है।
আরে এগুলো তো ইসলামের বুলবুল গুলা সেখানে ডাকে, কথা বলেন ঠিক কিনা?
बुलबुल की दुआ जब गुलशन में फितरत की जुबा हो जाती है, सो बार संवारा है हमने किया दी किया हमने दिया है आलम कोई, इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। रोमी की गजल राजी की नजर, गजाली की तलकीन আল্লামা রুমি রহমতুল্লাহ আলাই, আল্লামা গজালি রহমতুল্লাহ আলাই, আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই, এদের আওয়াজ এই সকল প্রতিষ্ঠান থেকে প্রতিধ্বনি হয়। কথা বলেন ঠিক কিনা?
रूमी की गजल, राजी की नजर, गजाली की तलकीन यहाँ रोशन है जमाल अनवार से, रोशन है जमाल अनवार से, पैमाना फखरुद्दीन यहाँ। इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल यहाँ एक शोला है, हर शल्ब यहाँ मीनारा है। इमदाद रशीद अशरफ का,
আল্লাহু আকবার। সৈয়দুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, ফকিহ উম্মত হযরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যেই জায়গা থেকে বের হয়েছে, কি মনে করো এটাকে ধাক্কা দিয়ে ফেলে দিবা? না, কিয়ামত পর্যন্ত ইসলামের সৈনিক বের হতেই থাকবে। সারা জিন্দেগি চেষ্টা করলেও কেউ তাকে অফ করতে পারবে না।
इमदाद रशीद अशरफ का ये कुलजुम इल्फा फैलेगा, ये शजरा तैयब फैला है, ये शजरा तैयब फैला है, ताबुसात इमका फैलेगा। इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल यहाँ एक शोला है, हर शल्ब यहाँ मीनारा है। खुर्शीद ये दीन अहमद का आलम के उफुक पर चमकेगा।
কোরআনের এই সূর্য আল্লাহ জ্বালাইছে, এটার লাইট এক মুহূর্তের জন্য অফ হবে না।
কথা বলে ঠিক কিনা?
আপনারা দেখতেছেন যত রকমের ষড়যন্ত্র হচ্ছে। একটা সময় মাদ্রাসাগুলোকে নিয়ে বলা হতো যে ব্যাঙের ছাতার মতো গজাইতেছে, মাদ্রাসাগুলোকে বলা হতো জঙ্গিবাদ প্রজনন কেন্দ্র, সন্ত্রাসীদের আস্তানা। তাতে কি মাদ্রাসা কমছে না বাড়ছে? আরে গাধা, আরে নালায়েক, আরে মগা, আজকে গোটা বিশ্ব বাংলাদেশকে কোরআনের দেশ হিসাবে চিনে মাদ্রাসাগুলোর কারণে। প্রত্যেকটা মাদ্রাসায় কম্পিটিশন হয় বিশ্ব প্রতিযোগিতায় যাওয়ার জন্য। আমার এই ছোট্ট দেশের কোরআনের পাখিরা যখন বিশ্ব প্রতিযোগিতায় যায়, গোটা বিশ্বকে 100, 200, 500 রাষ্ট্রকে পিছনে ফেলে এক নম্বর স্থান অধিকার করে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে উড্ডীন করে। কথা বলেন ঠিক?
পারো নাই তো কখনো লাল সবুজের পতাকা বিশ্বের মধ্যে অর্ডিন করতে। কথা বলেন ঠিক কিনা? আজকে গোটা বিশ্ব জানে এ বাংলাদেশ হলো কোরআনের দেশ। সুবহানাল্লাহ, জোরে বলেন।
खुर्शीद ये दीन अहमद का आलम के उफ़क़ पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा।
इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है।
यूं सीना गीती पर रोशन असलाफ का ये किरदार है।
আকাবেরদের রেখে যাওয়া এ থাকবে কিয়ামত পর্যন্ত। যতদিন মসজিদ মাদ্রাসা আছে, যতদিন দ্বীনের চর্চা আছে, ততদিন পৃথিবী আছে। কথা বলেন ঠিক কিনা?
ये सी यो सीना गीती पर रोशन असलाफ की किरदार रहे, आंखों में रहे अनवार हरम, आंखों में रहे अनवार हरम, सीना में दिले बेदार रहे।
इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। আল্লাহু আকবার।
আমার ভাইরা, তাই বলতেছিলাম, আল্লাহ কোরআনে বলেন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত।
দুনিয়া পেয়ে পরকালকে ভুলে গেলে চলবে না। এ মুসলমান, একটা সময় আসবে রে, সবাই নিষ্ঠুরের মতো কবরে রেখে চলে আসবে।
অট্টালিকা করেছেন, টাওয়ার করেছেন, আপনি তিন তলায় থাকেন,
আপনার রুমের ডেকোরেশন বড় সুন্দর, কিন্তু দেহের থেকে যখন রুহ নামক পাখিটা উড়াল দিয়া চলে যাবে, 10 মিনিট থাকার আপনার অধিকার না।
আপনি যখন মরে যাবেন, আপনার ইন্তিকাল হয়ে যাবে, আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবার পরিজন বলবে
লাশটাকে গ্যারেজে নিয়ে যাও।
এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে টাওয়ারটা আপনি সাজাইছে, মৃত্যুর পরে 10 মিনিট আপনার থাকার অধিকার দেওয়া হয় না। এই জন্য ফিক্রে খুদ কুন
ফিক্রে বেগানা মকুন বর জমিনে দিগরা খানা মকুন। নিজের চিন্তা করো, নিজের আসল ঘরকে তুমি সাজাও। कैसे कैसे ताजदारा बादशाह चल बसे, कैसे कैसे ताजदारा बादशाह चल बसे, ओ खजीना बाला खाना शान शौकत क्या।
কত বড় বড় পাওয়ারফুল মানুষগুলো দুনিয়াতে ছিল, তালাশ করে দেখো তাদের কোনো অস্তিত্ব নাই। এ মা, এ যুবতী মা, তুমি সুন্দরী মা, মেকআপ করে সাজগোজ করে রাস্তায় বের হও, আমার 10টা যুবককে তুমি নষ্ট। কথা বলেন ঠিক কিনা? তোমার চাইতে অনেক সুন্দর ছিল মিসেস ডায়না, ব্রিটেনের রাজ প্রাসাদের রাজবধূ ছিল। খবর নেয়া দেখো মিসেস ডায়নার কোনো অস্তিত্ব নাই। कैसे कैसी खूबसूरत शाहजादियां रानियां, कैसे कैसी खूबसूरत शाहजादियां रानियां, तन बदन सब गल गई है, शक्ल सूरत क्या हुई। গিয়ে দেখো পোকামাকড় খায় ফেলাইছে। সুতরাং কবরকে ভোলা যাবে না, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার থেকে সম্বল নিয়ে যাইতে হবে। মসজিদের মহব্বত, মাদ্রাসার মহব্বত, উলামায়ে কেরামদের মহব্বত, কোরআনের মহব্বত। সবাই যখন নিষ্ঠুরের মতো কবরে আমাকে আপনাকে একা রেখে চলে আসবে, আল্লাহর কসম মুসনাদে আহমদের হাদিসের মধ্যে আসে, আজকে আপনারা যারা কোরআনের মহব্বত নিয়ে রাত 1টা বাজে বসে আছেন, এই কোরআনকে আল্লাহ আমার আপনার মাথার উপরে বন্ধু বানায় বসায়। যেখানে আমার ছেলে আমার কবরের সঙ্গী হয় নাই, আমার কোনো বন্ধু বান্ধব হয় না, কোরআন বন্ধু হয়ে বসে থাকবে। জিজ্ঞাসা করবেন, বন্ধু তুমি কে? তোমাকে পরিচিত মনে হয়। যখন কেউ আমার সঙ্গী হয় না, আমার ছেলেটার নাম ছিল, ভাবছিলাম হে বোধহয় আমার কবরের সাথী হবে, কিন্তু না, এত আমার কাফনের গেরাটা খুলে দিয়ে আস্তে করে উপরে চলে গেছে, আমাকে আমার মুখটা পশ্চিম দিকে ঘোরাই দিয়ে চলে গেছে। তুমি কে? আমার এই বিপদের সময় আমার বন্ধু। কোরআন বলবে, এ দোস্ত, এ বন্ধু, আমি আর কেউ না, আমি হলাম তোমার ওই কোরআন, যে কোরআনের ভালোবাসা নিয়ে, মহব্বত নিয়ে তুমি রাত্রে জাগ্রত থাইগা বসা ছিলে। আল্লাহ আমাকে বন্ধু বানাইয়া তোমার মাথার উপর বসাই দিয়েছে। এ বন্ধু, যতক্ষণ পর্যন্ত তোমাকে আল্লাহর জান্নাতে না পৌঁছাবো, ততক্ষণ পর্যন্ত তোমার সঙ্গ ছেড়ে যাব না।
তাহলে কোরআন আর মসজিদের মহব্বতের দরকার আছে না নাই? দুনিয়ার সব কিছু যখন ফানা হয়ে যাবে, মসজিদ ফানা হবে না। সুবহানাল্লাহ। মসজিদগুলো রেলগাড়ির কোচ হইয়া, বগি হইয়া, ইঞ্জিন খানায় কাবার সঙ্গে লেগে যাবে। সুবহানাল্লাহ কইবেন না? তো রেলগাড়ির কোচগুলো কি খালি থাকে না প্যাসেঞ্জার থাকে? তাইলে মসজিদগুলো যে কোচ হবে, বগি হবে, তার প্যাসেঞ্জার কারা হবে? যারা মসজিদের সাথে মহব্বত রাখছে, ঠিক না? যারা মসজিদকে আবাদ করছে, মসজিদকে সুন্দর করছে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ছে, মসজিদ বলবে আসন গ্রহণ কর, আমি লেগে যাব খানায় কাবা ইঞ্জিনের সঙ্গে। আর এই খানায় কাবা রওনা দিবে নন স্টপ, তার লাস্ট বিরতি হবে, লাস্ট স্টপেজ হবে আল্লাহর জান্নাত। আমাকে আব্দুল সামাদ সাহেব বড় মুখলেস মানুষ, দিনদার মানুষ, আমার বাড়িতে গেছে খবর নিয়ে, গিয়ে দাওয়াত দিয়ে আসছেন, বারবার যোগাযোগ মেনটেন করছেন। বলছে স্যার আমরা একটা মসজিদ করতেছি, এটা তো আপনাদের জন্য সৌভাগ্যের বিষয়। কথা বলেন ঠিক কিনা? মসজিদের কাজ হয়ে গেছে, ছাদ ঢালাই চলতেছে, চলমান। ভাই এটা আছে, যখন আপনার সব অ্যাকাউন্টগুলো ক্লোজ হয়ে যাবে, এই অ্যাকাউন্টটা আল্লাহ খুলে দিবেন। সুবহানাল্লাহ। আপনারা আমার আসার আগে দান করছেন, আমি শুনছি রাস্তার থেকে। আলহামদুলিল্লাহ। এটাই কি শেষ না আরো করা লাগবে? বর্তমান সময়ে এই সকল রড সিমেন্টের কাজ করতে গেলে এক পাল্লায় রড মাপতে হয়, আরেক পাল্লায় টাকা মাপতে হয়। কথা বলেন ঠিক কিনা? এই যদি একটা অ্যাসেট রাইখা যেতে পারে, আল্লাহ পাক বলবেন দুনিয়ার সব অ্যাকাউন্ট যখন তোর ক্লোজ হয়ে গেছে, আমার অ্যাকাউন্টটা খুলে দিন। সুবহানাল্লাহ। আপনার দেখা যাবে যে আপনি 10,000 দিছেন, আল্লাহ এটাকে 10 কোটি বানায় রাখছে। আর আসছে সুবহানাল্লাহ। তাইলে ভাই মসজিদের প্রতি আমরা খেয়াল রাখবো তো। আমি আর কালেকশনের দিকে যাব না, হ্যাঁ, আমি শুধু আপনাদের আহ্বান করে গেলাম, যেহেতু 12টা 50 হয়ে গেছে।